নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা 2024 সালের 16ই ডিসেম্বর থেকে 2025 সালের 13ই জানুয়ারি পর্যন্ত কুম্ভ রাশির রাশিফল নিয়ে। কুম্ভ রাশির অধিপতি শনি, আর এই কুম্ভ রাশি জাতক জাতিকাদের বিশেষ কিছু চারিত্রিক গুণ বা চারিত্রিক বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। বিশেষত এই সমস্ত জাতক জাতিকাদের চিন্তা ভাবনার মধ্যে একটা সুস্পষ্ট ব্যক্তিত্বের পরিচয় যেমন পাওয়া যায়, তেমনই অসম্মানজনক কোনো রকম কাজ কিন্তু এরা পছন্দ করে না। তার সাথে সাথে নিজের সাফল্যের জন্য যে কোনো রকমের ঝুঁকি নিতে এরা যেমন সর্বদা কিন্তু প্রস্তুত থাকে, তেমনই সমস্ত কাজ কিন্তু খুব চিন্তা ভাবনা করেই করে থাকে। এই চারিত্রিক গুণ বা চারিত্রিক বৈশিষ্ট্য বিশেষভাবে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা যায়। এবারে আসবো মূল আলোচনায়। তবে মূল আলোচনায় যাওয়ার আগে প্রথমে কিন্তু এই সময়কার গ্রহদের অবস্থানটা আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে, কারণ বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যেহেতু এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত আছে সেটা আমাদের জানাটা একটু প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি শনি শতভিষা নক্ষত্রে রাশিতেই অবস্থিত থাকছে। রাহুর অবস্থান মীন রাশিতে, বৃহস্পতি বক্রী অবস্থায় বৃষ রাশিতে, চন্দ্রের অবস্থিতি মিথুন রাশিতে, কর্কট রাশিতে মঙ্গল বক্রী অবস্থায় কন্যা রাশিতে কেতু, বুধের অবস্থান বৃশ্চিক রাশিতে, ধনু রাশিতে রবি এবং মকর রাশিতে শুক্রের অবস্থিতি। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থান। এবারে জানবো এই পুরো সময় কুম্ভ রাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ, অর্থাৎ তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, অর্থনৈতিক অবস্থাটাই বা কেমন থাকবে কুম্ভ রাশি জাতক জাতিকাদের। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, যারা শিল্পী কলাকুশলী, যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন, অথবা যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী কিংবা যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, তাদেরই বা সময়টা কেমন, অর্থাৎ সার্বিকভাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সময়টা কেমন থাকবে সেটা নিয়ে এই আলোচনায় আসবো। প্রথমেই আসবো শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। শরীর স্বাস্থ্য বিশেষত এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের সুস্থতারই নির্দেশ করছে, কারণ এই সময় রাশি অধিপতি রাশিতে অবস্থিত থাকায়, রাশি অধিপতি শনি রাশিতে অবস্থিত থাকার কারণে শারীরিক সুস্থতারই কিন্তু নির্দেশ করছে। তবে যেহেতু রাশিতে এবং রাশি অধিপতির উপরে ষষ্ঠস্থ মঙ্গলের দৃষ্টি থাকার কারণে এই সময় কিন্তু মাঝে মধ্যে মাথা কিংবা শরীরে বিভিন্ন অঙ্গে ব্যথাজনিত কারণে একটা সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকলেও তা কিন্তু খুব একটা সমস্যাবহুল হবে বলে মনে হয় না। অর্থাৎ সার্বিকভাবে কিন্তু শারীরিক সুস্থতা নির্দেশ করছে। তবে গ্রহগত অশুভ প্রভাবের কারণে চলাফেরায় বিশেষভাবে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। চোট আঘাত লাগার কিন্তু একটা সম্ভাবনা থাকছে, সুতরাং একটু সচেতন থাকতেই হচ্ছে চলাফেরায়। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা রয়েছে, মাসের প্রথম ভাগে বিদ্যায় কিন্তু বাধা আসার সম্ভাবনা থাকছে। এই সময় চতুর্থ রাশি অধিপতি দ্বাদশ রাশিতে অবস্থিত, হয়ে ষষ্ঠ রাশি অধিপতি নক্ষত্রে অবস্থিত থাকায় এবং তার সাথে সাথে চতুর্থ রাশিতে বৃহস্পতি বক্রী অবস্থায় অবস্থিত থাকার কারণে এই গ্রহগত অশুভ প্রভাবের ফলে প্রাথমিক বিদ্যার্থী যারা রয়েছে তাদের বিদ্যাক্ষেত্রে সফলতা পেতে গেলে যথেষ্ট পরিমাণে পরিশ্রমী হতে হবে, যথেষ্ট পরিমাণে অধ্যবসায়ের মধ্যে দিয়ে চলতে হবে, বিশেষত মাসের প্রথম ভাগে। মাসের দ্বিতীয় ভাগে যেহেতু চতুর্থ রাশি অধিপতি রাশিতে রাশি অধিপতির সাথে অবস্থিত থাকবে, এই সময় পড়াশোনাকে কেন্দ্র করে যারা প্রাথমিক বিদ্যার্থী পড়াশোনাকে কেন্দ্র করে যথেষ্ট পরিশ্রম করার মানসিকতা যেমন থাকবে তেমনই পড়াশোনার ক্ষেত্রে একটা সফলতা নির্দেশ করছে। যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন উচ্চ বিদ্যা ক্ষেত্রে কিন্তু এই সময়টা সফলতার বার্তাই বয়ে আসতে চলেছে। পঞ্চম রাশি অধিপতি রাশিপতি নক্ষত্রে কেন্দ্রে অবস্থিত হওয়ায় সফলতার নির্দেশ করছে। কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষা যদি এই সময় থেকে থাকে তাতে সফলতা আসবে। বিশেষত যারা মেডিকেল বিষয়ে পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন কিংবা যারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তাদের মাসের দ্বিতীয় ভাগটা বিশেষ শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। অর্থনৈতিক ক্ষেত্র, কুম্ভরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্র বেশ কিছুটা প্রতিকূলতার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকছে, কারণ ধন রাশি অধিপতি এবং আয় রাশি অধিপতি বৃহস্পতি বক্রী অবস্থায় ষষ্ঠ রাশিপতি নক্ষত্রে অবস্থিত থাকায় এবং তার সাথে সাথে ধন রাশিতে রাহুর অবস্থিতি এবং রাশি এবং রাশি অধিপতির ওপরে ষষ্ঠস্থ মঙ্গলের দৃষ্টি থাকার কারণে অর্থ বিষয়কে কেন্দ্র করে বেশ কিছুটা চিন্তার মধ্যে দিয়ে চলতে হবে কুম্ভ রাশি জাতক জাতিকাদের। একটা হতাশা ভাব দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে অর্থ বিষয়কে কেন্দ্র করে। উপার্জন করার মানসিকতার ক্ষেত্রে কিন্তু মাঝে মধ্যেই একটা বিঘ্ন দেখা দেবে, মানসিকতার অভাব থাকবে, সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। ব্যয় প্রবণতার কারণে সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু একটা বিঘ্ন ঘটার সম্ভাবনা থাকছে। সুতরাং কুম্ভরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক বিষয়ে বিশেষভাবে সচেতন যেমন থাকতে হবে, ব্যয়ের আধিক্যের কারণে সঞ্চয়ের দিকেও কিন্তু বিঘ্ন ঘটার সম্ভাবনা থাকবে। তাছাড়াও উপার্জনের ক্ষেত্রে পরিশ্রম করার মানসিকতার কিন্তু একটা অভাব দেখা দেবে। সুতরাং অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে বিশেষ সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে এই সমস্ত জাতক জাতিকাদের। চাকরিজীবী, যারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু সময়টা বিশেষ অনুকূলে নয়, কারণ কর্মরাশি অধিপতি বক্রী অবস্থায় ষষ্ঠ রাশিতে অবস্থিত হয়ে রাহু দ্বারা দৃষ্ট এবং কর্মরাশিতেও রাহুর দৃষ্টি থাকার কারণে কর্মক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা বিরুদ্ধ পরিবেশের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে। নিজের কর্মক্ষেত্রে সচেতন যেমন থাকতে হবে, কর্মক্ষেত্রে যাতে কোনো রকম ভুল ভ্রান্তি নিজের জন্য না হয় সেদিকে যেমন নজর রেখে চলতে হবে। কর্মক্ষেত্রে সহকর্মী কিংবা অন্য কারোর দ্বারা কোনো রকমভাবে যাতে ক্ষতিগ্রস্ত হতে না হয় সেদিকেও বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে যারা চাকরিজীবী তাদের জন্য, বিশেষত যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন। সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে এই সময় চলতে হবে। তাছাড়াও অসৎ মানুষের সান্নিধ্য থেকে একটু দূরে যেমন থাকতে হবে, তেমনই অসৎ উপায়ে উপার্জন থেকেও কিন্তু এই সময়টা বিরত থাকা উচিত হবে, নতুবা কিন্তু কর্মক্ষেত্রে কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ সচেতন থাকতে হচ্ছে যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন। ব্যবসায়ীদের ব্যবসা ক্ষেত্র বিশেষত শুভই বলা চলে। এই সময় ব্যবসা রাশিতে রাশি অধিপতি দৃষ্টি এবং ব্যবসা রাশি অধিপতি আয় রাশিতে অবস্থিত থাকার কারণে এই সময় নিজ বুদ্ধি এবং পরিশ্রমের মাধ্যম দিয়ে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন আশা করা যায় এবং ব্যবসায় উন্নতির জন্য কিন্তু এই সময়টা বিশেষ শুভ সময়। বিনিয়োগের জন্য যেমন শুভ সময়, তেমনই ভালো ভালো যোগাযোগও এই সময় আশা করা যায়। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র বিশেষত শুভই বলা চলে। এই সময় স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক যেমন বজায় থাকবে, তেমনই কিন্তু পারিবারিক শান্তিও লক্ষ্য করা যাচ্ছে। এই সময় স্বামী অথবা স্ত্রীর মাধ্যম দিয়ে যেমন বেশ কিছু আর্থিক উন্নতি কিংবা কোনো রকম বৈষয়িক উন্নতি কিন্তু আশা করা যায়। সন্তানের জন্য কিছু ভালো সংবাদ এই সময় কিন্তু আশা করা যাচ্ছে, অর্থাৎ সন্তানের জন্য কিন্তু ভালো সময় এই সময়টা। মাসের প্রথম ভাগে বাবা মায়ের স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকতে হবে। বাবা মায়ের শরীর স্বাস্থ্য কারণে মাসের প্রথম ভাগটা কিন্তু একটু চিন্তা বৃদ্ধি পাবে, একটা অসুস্থতার লক্ষণ কিন্তু এই সময় দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। যারা প্রেমিক প্রেমিকা, তাদের এই সময়টা কিন্তু সম্পর্ক আরও উন্নত হবে, আরও মজবুত হবে। সুতরাং প্রেমিক প্রেমিকাদের জন্য এই সময়টা বিশেষ শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। যারা অবিবাহিত, দীর্ঘদিন অবিবাহিত অবস্থায় রয়েছেন, যোগাযোগের জন্য চেষ্টা করছেন, তাদের এই সময়টা বিশেষ শুভ। যোগাযোগ যেমন বৃদ্ধি পাবে, পাকা কথা হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। যারা শিল্পী কলাকুশলী, তাদের মাসের প্রথম ভাগটা কিন্তু শুভত্বের বার্তা থাকছে না, বেশ কিছুটা প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে। সেদিকে বিশেষভাবে নজর রাখতে হচ্ছে মাসের প্রথম ভাগটা। মাসের দ্বিতীয় ভাগটা কিন্তু শিল্পী কলাকুশলীদের জন্য অনুকূলে থাকবে, অর্থাৎ পরিস্থিতি স্বাভাবিকের দিকে যাবে, যথেষ্ট পরিমাণে যোগাযোগ যেমন বৃদ্ধি পাবে, আয় উপার্জনও কিন্তু যথেষ্ট পরিমাণে হওয়ার কিন্তু একটা লক্ষণ থাকছে। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষ শুভত্বের বার্তা বয়ে আসবে, আয় উপার্জনের সাথে সাথে যোগাযোগ বৃদ্ধি পাবে।
কুম্ভরাশি জাতক জাতিকারা যারা ধনিষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, ডিসেম্বর মাসের 17, 21, 23, 30 এবং জানুয়ারি মাসের 2, 5, 9, 13 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র শতভিষা তাদের জন্য ডিসেম্বর মাসের 16, 19, 24, 31 এবং জানুয়ারি মাসে 3, 6, 8, 11 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ তাদের জন্য ডিসেম্বর মাসের 18, 22, 25, 28 এবং জানুয়ারি মাসের 1, 4, 7, 10 তারিখ শুভ। শুভ দিক হিসেবে দক্ষিণ দিক আপনাদের জন্য শুভ। শুভ বার শনিবার এবং বুধবার, শুভ রং নীল রং এবং সবুজ রং। যে কোনো শুভ কাজের দিন শনিবার অথবা বুধবারটাকে যেমন বিশেষভাবে ব্যবহার করা যেতে পারে, তেমনই শুভ কাজের দিনে নীল রং অথবা সবুজ রঙের পোশাককে যদি ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনই কুম্ভরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল তার সাথে কুম্ভরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।